নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ডায়েরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তির আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাই। 8:30টার মতো বাজে, এখন আমরা শুরু করছি এই বৌমার গাছে জল দেওয়া নিয়ে। দেখতে পাচ্ছেন আমার বৌমা গাছে জল দিচ্ছে। আমি সাধারণত সন্ধ্যেবেলাতেই জলটা দিই, কিন্তু বৌমা দেখছি গাছে জল না থাকার জন্য এই সকালবেলাতেই শুরু করে দিয়েছে গাছে জল দিতে। মানে গাছগুলো তো শুকিয়ে যাবে, সেজন্য। দেখুন, এই দেখুন গাছে জল দিচ্ছে। এই যে এই কলটির থেকে জল নেয়। এটা একটা চাপা কলও রেখেছি জানেন তো, কখনো যদি দরকার হয়। দরকার হয় না, বড় বড় দুটো ট্যাঙ্ক আছে, দরকার হয় না, তবুও মাঝে মাঝে ভালো রাখার জন্য টিপতে হয়। এই যে এই কলটির থেকে জলটি নেয়। জল ছিল না একদম গাছগুলোয়।
আজ সকালের ব্রেকফাস্ট স্যান্ডউইচ, মিষ্টি আর চা।
বন্ধুরা, চলে এসেছি সকালবেলাতেই চিকেন নিতে। আজকে প্রাপ্তি চিকেন রাঁধবে।
আজকের রেসিপি চিকেন ফ্রাইড রাইস। তার জন্য প্রথমে রসুন, পেঁয়াজ ও এই লঙ্কাটা আমরা মিক্সিতে গ্রাইন্ড করে নেব। তো চিকেন ফ্রাইড রাইস করার জন্য চিকেনগুলো আমাদেরকে প্রথমে একটুখানি ফ্রাই করে নিতে হবে। তার জন্য এই চিকেনগুলোতে পরিমাণ অনুযায়ী পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা এটা মিক্সড করে নেব আমরা।
এতে এবার অল্প করে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর অল্প করে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এবার এটিতে একটি ডিম দিয়ে দেব। ডিমটি দিয়ে দেওয়ার পর এটি ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো এতে কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব, তারপর আসছি। তো এবার এই ম্যারিনেট করা চিকেনগুলো আমরা ফ্রাই করে নেব। তার জন্য এই প্যানটায় সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর একের পর এক দেবো এবং তারপর ফ্রাই করে নেব। এই যে এবার এগুলোকে ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন ফ্রাই হচ্ছে। এই যে দেখছেন এবার গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এরপর আমরা তুলে নেব ওগুলো, নিয়ে আবার পরে দেব। তো এই যে এবার ওই আগে থেকে কেটে রাখা ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস, অল্প পেঁয়াজ, রসুন এগুলো সব একসঙ্গে ফ্রাই করে নেব, ভেজে নেব। ভাজার সময় এটাই অল্প করে লবণ দিয়ে নিলাম। তো এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এই পাশের ওভেনটায় রাইসটা করার জন্য চালটা এবার একটুখানি সেদ্ধ করে নেব। এই যে রাইসের চালটা ধুয়ে রেখে দিয়েছি, আর জলটা এখানে ফুটতে দিয়েছি, একটু বয়েল হয়ে গেলেই চালটা দিয়ে দেবো। তো এবার এই ফ্রাইটাতে অল্প গরম মশলা ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এইদিকে দেখুন ভাতটা পুরো হয়েই এসেছে। এবার এটাকে ছেঁকে নেব, বেশি সেদ্ধ করা যাবে না।
রাইসটাকে ঠান্ডা করার জন্য পাখার হাওয়ায় একটা বড় জায়গায় রেখে দিয়েছি।
তো দেখতে পাচ্ছেন এই ভেজিটেবলসগুলো আর ডিমটা ভেজে রেখে দিয়েছি। এরপর রাইসটা দিয়ে একসাথে সব ভেজে নেব ভালো করে।
একটু সয়া সস দিতে হবে। ডিমটা কিন্তু উইদাউট পেঁয়াজ আপনারা ভেজে নেবেন, হ্যাঁ, দিয়ে কুচিয়ে সবজিটার সঙ্গে মিশিয়ে নেবেন। তো এবার দেখছেন রাইসটা দিয়ে দিয়েছি, দিয়ে সবজিগুলো সব মিশিয়ে নিয়েছি। এবার এতে এই সয়া সসটা কিছুটা এই রাইসের মধ্যে ঢেলে দেব। চিকেন কষার জন্য এদিকে আপনার আলু ফ্রাই করে নেওয়া হচ্ছে। তো এই যে আজকে চিকেন ফ্রাইড রাইস আর সঙ্গে চিকেন কষা হচ্ছে, তো চিকেন কষা শুরু হয়ে গেছে।
আজকে মনে হচ্ছে ভালোই খাওয়া দাওয়াটা হবে, বুঝলে?
হ্যাঁ, সেরকমই তো।
হ্যাঁ বন্ধুরা, আমি তো অনেকদিন আসিনি আপনাদের কাছে। আপনাদের মনের মধ্যে একটা কৌতূহল ছিল যে কোথায় চলে গেল, কিন্তু আমি পেছনে ভিডিওটা করছিলাম, দেখুন আপনারা। বন্ধুরা, আজকে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল চলছে, ওটা দেখছিলাম। আর ব্লগটাও মাঝে মাঝে একবার করে দুবার করে করছি। আপনাদের কি মনে হচ্ছে কে জিতবে আজকে? আজকে অসাধারণ একটা সানডে, আজকে খেলার সঙ্গে আমাদের খাওয়া দাওয়া চলবে আজকে, দুর্দান্ত, দেখতে থাকুন।
তো এই যে আজকে দুপুরের মেনু, চিকেন ফ্রাইড রাইস আর সঙ্গে চিকেন কষা।
বন্ধুরা, আজকে জম্পেশ খাওয়া দাওয়া হবে। আমি সারাক্ষণ একবার করে খেলা দেখছি, একবার করে রান্না করেছিলাম। বন্ধুরা, আজকে দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একসঙ্গে বসে আছি। দারুণ জম্পেশ খাওয়া দাওয়া, প্লাস খেলা হচ্ছে, মানে সোনায় সোহাগা বলতে গেলে। প্রাপ্তি তো দারুণ রান্না করেছে। সত্যি আছে সুপার সানডে।